কোনো একজনের কাছে গুরুত্ব না পেলে তার কাছ থেকে বোধহয় চুপচাপ সরে যাওয়াটাই ভালো। সে যেন এটা ফিল না করে আপনি আপনার মন থেকে তাকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছেন। প্রতিবাদ না করেও কিন্তু দূরে সরিয়ে দেওয়া যায়। আসলে কি বলুন তো, অনেকটা ভালোবাসা পেলে মানুষ তার মর্মটুকু বোঝে না। অতিরিক্ত কাউকে গুরুত্ব দিলে, প্রয়োজনের থেকে বেশি কাউকে ভালোবাসা দিলে তার কাছে আপনার কোনো রকম গুরুত্ব আর থাকবে না। একটা সম্পর্কে ভালোবাসার থেকেও রেসপেক্ট আর গুরুত্বটা বোধহয় অনেক দামি হয়। এই দুটো জিনিস যে মানুষটা পায় সে আর কি চায়? কিন্তু তার কাছে আপনার যদি কোনো রকম ভ্যালুটাই না থাকে, তাহলে আপনি কী নিয়ে বাঁচবেন? আপনি কী নিয়ে থাকবেন? একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি যদি কোনো মানুষকে প্রতিনিয়ত বিরিয়ানি খাওয়ান, তাহলে সে কি সেটা সহ্য করতে পারবে, নিতে পারবে? নাকি প্রতিনিয়ত বিরিয়ানি খাওয়াটাকে পছন্দ করবে? করবে না। কিন্তু আপনি যদি তাকে সপ্তাহে একদিন বা মাসে দুবার বিরিয়ানি খাওয়ান, তাহলে কিন্তু সে বিরিয়ানিটাকে খুব পছন্দ করবে এবং মন ভরে তৃপ্তি সহকারে খাবে। আমাদের সম্পর্ক, ভালোবাসাটাও কিন্তু এমনই হয়। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কাউকে ভালোবাসা দিলে আপনার কোনো রকম গুরুত্ব তার কাছে থাকবে না, এটাই স্বাভাবিক। আমি কিন্তু তাই বলে আপনাকে স্বার্থপর হতে বলছি না যে আপনি অন্যের গুরুত্ব বুঝবেন না, আপনি শুধুমাত্র নিজেকে নিয়ে থাকবেন, নিজের ভালোটাকে বুঝবেন, তাহলে তো আপনি স্বার্থপর হয়ে যাবেন। আর স্বার্থপর হলে কখনো কারোর ভালোবাসা আপনি পাবেন না। প্রয়োজনে পাশে থাকতে হবে, যতটুকু প্রয়োজন আপনি তার জন্য করুন, অনেকটা করুন, কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক বেশি নয়। এই জিনিসটাই ভুল করে মানুষ। আর যখনই বেশি বেশি করে, বেশি গুরুত্ব দেয় তাকে, তখনই তার কাছ থেকে এই আঘাতটুকু পায়। তাই যতটুকু প্রয়োজন ততটুকুই তাকে ভালোবাসা দিন, তার গুরুত্বটুকু বুঝুন, তার বাইরে গিয়ে নয়। নিজের ভ্যালুটাকে নষ্ট করে কাউকে ভ্যালুয়েবল কখনোই তৈরি করতে যাবেন না, তাহলে কষ্ট আপনি পাবেন, আপনার কোনো রকম মান থাকবে না। নিজেকে একটু ভালোবাসুন, নিজেকে একটু রেসপেক্ট করুন, একটু সম্মান করুন, একটু গুরুত্ব দিন। দেখবেন আপনি যখন নিজেকে ভালোবাসতে শুরু করবেন, একটু নিজেকে গুরুত্ব দেবেন, তখন আপনার গুরুত্বটা অনেকের কাছেই বাড়বে। আপনি একজন ভ্যালুয়েবল পারসন হয়ে উঠবেন, তখন অনেকেই আপনাকে পছন্দ করবে। কিন্তু নিজেকে শেষ করে দিয়ে, নিজের সবটুকু বিসর্জন দিয়ে কারোর জন্য করতে যাবেন না।
তাহলে সবটাই খারাপ হবে। তাই যেখানে গুরুত্ব পাবেন না, চুপচাপ সেখান থেকে সরে যান। আপনার গুরুত্বটা কতটা সেটা একবার তাকে বুঝিয়ে দিন, দেখবেন সে কিন্তু একটা সময় ফিল করবেই, একটা সময় পর ফিল করবেই যে আপনাকে অবহেলা করে সে কতটা খারাপ করেছে। তো এই ফিলটাই তাকে করতে দিন। ভালো থাকবেন।